এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা আছি এখন গাইবান্ধার পূর্ব পাশে বালাসী নদীতে। আমরা এখন গোসল করব, তোমরা সবাই উপভোগ করো। হ্যাঁ আসো,
হ্যাঁ যা যা ইনকারি যা, সমস্যা নেই।
আমরা গোসল করতেছি balashi nodi, দেখতে পারবেন একটু পর।
নতুন পানি ঢুকছে।
হায় রে ভাই, বাজে গরম, হায় রে বালু যে গরম। এই যে নদী, এখানে এখন আমরা সবাই গোসল করব। এই যে আমার ফ্রেন্ড সার্কেল সবাই, আপনারা আমাদের পাশে থাকবেন। প্রচণ্ড রোদ, এই জন্য সবাই মিলে আজকে আসলাম গোসল করতে।
আচ্ছা, আমাকে নিয়ে কিছু আমাকে নিয়ে কিছু কথা বল।
এই যে আমার দাদা, উফ গরম তো, এই জন্য আর কথা বলতে পারতেছি না।
হুম, না না, আমরা পরে বলবো, এখন আর বলবো না, রোদটা কমুক।
হ্যাঁ অতিরিক্ত গরম, ঠিক আছে। এই যে ভাই, এই বালুটা অতিরিক্ত গরম ভাই, এই বালুটা অতিরিক্ত গরম, দেখেন আপনারা।
আরে এত গরম, টেম্পারেচার।
এই আমার ফ্রেন্ড সার্কেলরা খুব খুব দৌড়াচ্ছে, মানে গোসল করতেই হবে ওদের, অতিরিক্ত।
আমরা মাছ মারবো, কি মাছ জানো?
আমরা এখন নদীতে মাছ মারবো, দেখি কি মাছ পাওয়া যায়। এলেক সবুজ যদি ইয়া মাছ পাইতে পারে, টাকি সবুজ টাকি মাছ পেতে পারে, আমরা কি মাছ পাবো না একটা? আমরাও একটা মাছ পেতে পারি, আশা করি মাছ পাবোই। কি সবাই মাছ পাবো না আমরা? সবাই গোসল করতেছে, দেখো শুধু আমি পারতেছি না ভাই, খুব গরম। দেখো এই যে সবাই গোসল করতেছে। তোমাদের কিরকম ফিলিংস হচ্ছে?
অস্থির
পানি কি ঠান্ডা না গরম?
ঠান্ডা।
এই যে আমার এক বন্ধু লাফ দিবে, দাও লাফ দাও।
এ লাভ দে লাভ দে লাভ দে।
একজন ক্যামেরাটা ধরো, মুইয়া না নামাও না এবং নামে দিবা না।
পানি মারবো, ঠ্যাংনা ভাঙিস না।
এ মামাটি কি রকম মুখ ধরিস, মোর ক্যামেরাটা ধরিস। এই গাইস, এখন আমি লাফ দেবো, আপনারা দেখেন। অনেকদিন পর নদীতে পাক পবিত্র করতে আসলাম।
প্রচুর স্রোত।
জিও।
Hey lady, this is so.
এ একটা একটা থাবাও, খালি থাবাও।
এ মুখে আধার পারেন নাই চালা, এটি আগান জানা তো।
এ ভালো লাগে চ্যানেল, দুই ঘন্টা গোসল করবো আমরা।
ওটাই সর, ওটাই সর, ওটাই সর। আরে কিন্তু সবগুলো কিন্তু মারি ফেলাম কিন্তু।
ওই সাইডে সবাই, ওই সাইডে সবাই, ওই সাইডে একসাথে ঝাঁপ মারবা।
কোনটি সাপ মারবে?
অতি আমি দূরে যাচ্ছি।
ওই বস্তা আছে, ফাঁকা দেখ। লেডি
আসলে ওয়েদারটা এমন একটা ওয়েদার, মানে ভালোই লাগতেছে। এখানে রোদে দাঁড়ানো যাচ্ছে না, বালু এতটাই গরম, আর আপনার নদীর পানি এতটাই ঠান্ডা, কি বলবো। নতুন নদীর পানি ঢুকতে স্রোত প্রচুর, প্রচুর স্রোত।
প্রচুর স্রোত, আপনারা চাইলে গোসল করতে আসতে পারেন, আপনাদের দাওয়াত রইলো।
ইয়েস, আবারও বলতেছি, জায়গাটা হচ্ছে গাইবান্ধা বালাসী ঘাট, সবাই এক নামেই চেনে, সবাই আসবেন, দাওয়াত রইলো এই নদীতে।
গরিবের কক্সবাজার, সেই বালাসী গরিবের কক্সবাজার। আপনারা আসেন, ফিল নেন, কক্সবাজারের ফিল নেন। ঝাঁপ দেবো। ওই যে ওই যে কই গেছে?
মামা মামা মাছ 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 মাছ, এ বিশাল বিশাল বিশাল, এদিকে এদিকে এদিকে, বিশাল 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 বড় বিশাল বড় বিশাল বড়, আরে রে বিশাল বড়, এ বিশাল বড়, এ এদিকে আয়।
মাছ পাইছি আমরা এখন। আপনারা দেখেন মাছ, মাছ, বিশাল বড় মাছ। দেখি নদীর মাছ কোথায়, কোথায় নদীর মাছ, কোথায় কোথায় দেখি, কোথায় মাছ,
তুই পাশে ধর, তুই পাশে ধর, তুই পাশে ধর, তুই পাশে ধর, বিশাল বড় বিশাল বড় বিশাল বড় ধর, এ বিশাল বড়।
কোথায় কোথায়, এই কই মাছ, কোথায় কোথায়? এই যে আমাদের মাছ, এই
এই যে এটা হচ্ছে যে আপনার সাগরের, এটা হচ্ছে অ্যালকোহল মাছ, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে হা করে দেখেন গাইস, এই যে বিশাল একটা মাছ পাইছি আমরা।
এই যে এই মাছটা হচ্ছে, এটা হচ্ছে একটা মাছ, এটা হচ্ছে একটা সিসিলিয়ান। এটা সর্বোচ্চ তো পানিতে এই যে এই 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 জিনিসটা হচ্ছে একটা সিসিলিয়ান। এই সিসিলিয়ানটা যেখানে সেখানে পাওয়া যায় না, এটা পাওয়া যায় হচ্ছে সমুদ্র এলাকায়। এটা নদী তো এখানে, এই জন্য পাওয়া যাচ্ছে। আপনারা নদীতে আসলে বুঝতে পারবেন যে এই সিসিলিয়ানটা কিরকম, ঠিক আছে?
দেখি সারি দে, এটা সারি দেই, সারি দেওয়াটা তোল, সারি দেওয়াটা তোল।
দাও ওটা, হ্যাঁ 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 এটাকে ছাড়ি দাও।
তো এভরিওয়ান এটাকে ছেড়ে দিচ্ছি,
হ্যাঁ এটা ছেড়ে দিচ্ছি, কিন্তু ওটা তো মারা গেছে।
মারা যায় নাই, উল্টে গেছে। এটা আমরা আবার বালুর তলে রাখি দিব।
হ্যাঁ
দেখি এখানে রাখলাম, এখান থেকেও অনায়াসে চলে যাবে।
হ্যাঁ থাক,
এই যে লত্তিছে লত্তিছে।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছে যাচ্ছে, যাক যাক যাক, ওকে ডিস্টার্ব করো না। দেখেন দশ কেজি ওজনকে পনেরো কেজি ওজনে ধরেছে। ও ভেরি নাইস, অসাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমাদের ব্লগটা এই পর্যন্ত। আমাদের চ্যানেলটাতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। এই পর্যন্ত। হ্যালো গাইস, একটা মাছ পেয়েছে, দেখো কত সুন্দর। এই মাছটার দিকে দেখো, এটা মাছ, এটা দাঁড়া দাঁড়া দেখি, আমার হাতে, আমার হাতে দাও, আমার হাতে দাও, আমি দেখতেছি, আমি দেখাই, আমি দেখাই।
এ মামা এটা নিয়ে যাওয়া লাগবে না, বাড়ি নিয়ে যাওয়া, ভাজি করে খামি।
এটা এটা সর্বোচ্চ মাছ না, এটা হচ্ছে একটা সিসিলিয়ান। এটা এখানে ধরা পড়ছে। এই সিসিলিয়ানটা আপনারা
নদীর মাছ গাইস, নদীর মাছ বালিয়া, এটা সুন্দর হবে মামা।
বালিয়া, এই মাছটাকে ধরে বালিয়া, ঠিক আছে? দেখছেন, এটা খাইতে অনেক স্বাদ হবে, টেস্ট হবে, অনেক টেস্ট হবে খাইতে।
বাহ অসাধারণ নদীর মাছ গাইস, অনেক টেস্ট। balashi nodiতে যদি আসেন, ঠিক আছে, এরকম আরো বিরাট বিরাট মাছ পাবেন, গ্যারান্টি।
আপনারা আসে দেখেন, সে মাছটা
পাগলা হলো নাকি? এটা ফেলা দেওয়া না।
এ মামা এটা পালু গুড়ি তুই।
আরেকটা উঠকে, আরেকটা উঠকে, একজন তো হবে, আরেকটা উঠকে।
এই যে সেই নদী, এই যে আমরা সবাই মিলে মাছটা নিয়ে অনেক আনন্দ করতেছি। বেচারা আমাদের হাতে ধরা পড়েছে, কিচ্ছু করার নাই ভাই।
দেখাম
তো ওকে
সারাদিন খায় নাই, এই দেখ এই দেখ,
দেখো আমার মুখত কি
ওটাতে ওটাতে ও এখন এটা এই মাছটাকে আমরা নিয়ে যাব।
সারাদিন খায় নাই, সারাদিন এটা খায় নাই।
নিয়ে যাওয়ার পরে
কি আল্লাহরি
এর কাটা আছে অনেকগুলোই, দেখেন মাছটা হা করে দেখেন, ঠিক আছে।
মাছটাকে নিয়ে যাওয়ার পর আমরা কাটবো। হ্যাঁ, তারপর এটাকে আমরা নিয়ে যা কাটবো, কেটে রান্না করে আপনাদের দাওয়াত দেবো, আপনারা সবাই চলে আসবেন।
ওটি তো, ওটি তো গেঞ্জি দিয়ে পারে তো।
হ্যাঁ বলো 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 বলো। তো আপনারা তো মাছটা কি দেখলেন? আমাদের এই চ্যানেলটাকে আপনারা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটিটা একটু মেয়াও করে দিবেন। আমরা অলরেডি গোসল শেষ, গাড়িতে উঠলাম, যাচ্ছি আমাদের গন্তব্যে। এই যে এলেক সবুজ, এলেক সবুজ যদি বাম মাছ পায় আপনাদের হাওরে, আমরা আমাদের হাওরে বালাসী নদীতে এই যে মাছটা পাইছি, আপনারা দেখেন, এটা হচ্ছে বাইলা মাছ। তো সঠিক ভালো মতো নাম জানি না, তো আমরা গ্রামের ছেলেপেলে না, গ্রামের ছেলেপেলেরা বললো যে এটা হচ্ছে বালিয়া মাছ, ওই জন্য আমরা বললাম। তো আশা করি আপনারা অনেক ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই করি। আসসালামু আলাইকুম।